পথিমধ্যে ডাক দিয়া বলে, আল্লাহর নবী মুসা, আপনি আল্লাহর সাথে কথা বলতে যান, আমার একটা দরখাস্ত আছে, আমার একটা কথা আছে রে নবী মুসা। অনেকদিন যাবত আমাদের খানা নাই, মাঠে বৃষ্টি নাই, ঘাস জন্মায় না, আমরা খানা খাইতে পারি না। ও আল্লাহর নবী মুসা, আপনি আল্লাহর কাছে বলবেন আল্লাহ যেন আমাদের খানার ব্যবস্থা করে দেয়, অর্থাৎ এই মাঠের ভিতরে যেন বৃষ্টির ব্যবস্থা করে দেয়। আল্লাহ যদি বৃষ্টির ব্যবস্থা করে দেয়, রহমতের বৃষ্টির কারণে মাঠ থেকে ঘাস জন্মাইলে আমরা ঘাস খাইতে পারবো। ঠিক আছে। এইরকম ভাবে পথে পথ যাইতে যাইতে কিছু দূর যাওয়ার পরে এমন একজন মহিলার সাথে আবার দেখা, খুব অভাবগ্রস্ত, খুব অভাবগ্রস্ত, খাবার খাইতে পারে না, ঘরের চুলা আগুন জ্বলে না। আল্লাহর নবী মুসার কাছে বলে, নবী মুসা, আপনি আল্লাহর সাথে কথা বলতে যান, আমারও একটা দরখাস্ত আছে, আমি খুব অসহায়, আমি খুব গরিব, আমার খাবারের মতো ঘরে কোনো ব্যবস্থা নাই, খাবার তো দূরের কথা, আমি যে একটু কাপড় পরিধান করব এই রকমেরও ব্যবস্থা আমার কাছে নাই। ও আল্লাহর নবী মুসা, আমার কথা কি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ যেন আমাকে একটু সম্পদের খাবার দাবারের পোশাক পরিচ্ছদের ব্যবস্থা করে দেয়। ঠিক আছে, আমি বলবো আল্লাহর কাছে। নবী মুসার কথা আল্লাহর সাথে কথোপকথন শেষ হইল, সর্বশেষ বলতেছে, আল্লাহ আমি আপনার সাথে কথা বলার জন্য আসতেছি, পথিমধ্যে এরকমের একদল হরিণের সাথে দেখা। হরিণ বলতেছে যে আল্লাহর কাছে এই কথাটা বলবেন, বহুদিন যাবত আমাদের মাঠে কোনো ঘাস নাই, ঘাস জমাইতে না, বহুদিন পর্যন্ত কোনো বৃষ্টি নাই, বৃষ্টির অভাবে জমির ভিতরে কোনো ঘাস জন্মায় না, আর আমরাও খাইতে পারি না, কি করা যাবে? আমাদের তারা বলছে তাদের জন্য খানার ব্যবস্থা করতে। আল্লাহ সঙ্গে সঙ্গে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলছে, ও মুসা, এই মহিলাকে বলবেন সে যেন বেশি বেশি শুকরিয়া আদায় করে।
শুকরিয়া আদায় করতে পারেন? যারা বসে আছেন, যাদের জবান আছে, একবার বলেন তো শুকরিয়া আদায় করেন তো। একসাথে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলে আলহামদুলিল্লাহ। হয় না? আরো জোরে আলহামদুলিল্লাহ। বলার পরে বলছে যে এরকম এক পথিমধ্যে আরো এক অভাবগ্রস্ত মহিলা বলছে, আল্লাহ আপনার কাছে জানানোর জন্য খুব অভাবগ্রস্তের ভিতরে আছে, তার কাছে কোনো টাকা নাই, সম্পদ নাই, খাওয়ান নাই, এমনকি পোশাক পরিচ্ছদ পর্যন্ত নাই। আল্লাহ রে, আপনি যদি ব্যবস্থা না করেন কোনো উপায় নাই। তারপর বলল যে নবী মুসা, তাকেও গিয়া বলবা সে যেন বেশি বেশি করিয়া শুকরিয়া আদায় করে। কথোপকথন শেষ। পথে মধ্যে আবার যখন রিটার্ন আসতেছেন, পথে মধ্যে আবার সর্বপ্রথম এইরকম ভাবে যখন হরিণীর কাছে দেখা, শুকরিয়া আদায় করলে কি হয়, শুকরিয়া আদায় না করলে কি হয়? যখন আসছেন হরিণের কাছে দেখা, বলছে ও নবী মুসা, আমার কথা আল্লাহর কাছে বলছেন নি? জি বলেছি। কি বলছেন? বলছে এরকম আল্লাহ পাক কি বলছে? বলছে হরিণীর দল, তোমাদেরকে আল্লাহ পাক বলছেন বেশি বেশি করিয়া শুকরিয়া আদায় করতে বলছে। হরিণের পাল সঙ্গে সঙ্গে লাফালাফি শুরু, আনন্দের চোটে লাফায় আর বলে আলহামদুলিল্লাহ, লাফায় আর বলে আলহামদুলিল্লাহ। হরিণগুলো লাফাইতেছে আর বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন খুশি হইছেন, সঙ্গে সঙ্গে আল্লাহর আরশের ভিতরে, আজিমের ভিতরে খুশি হইয়া রহমতের দরিয়া থেকে সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হয়ে গেছে। আবার কিছুক্ষণ পরে যখন ওই মহিলা অভাবগ্রস্ত মহিলার সাথে দেখা, যখন মহিলা জিজ্ঞাসা করলো, নবী মুসা আমার আল্লাহ কি বলছে বলো গো, বলো আমার আল্লাহ কি বলছে? আমার বলছে যে সঙ্গে সঙ্গে ওই মহিলাকে বলছে, ও মহিলা, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি শুকরিয়া আদায় করতে বলছে। আমার ঘরে কত অভাব, কাপড় নাই, খাবার নাই, কোনো ব্যবস্থা নাই, কতদিন যাবৎ দোয়া করতেছি, কতদিন যাবৎ বলতেছি, জীর্ণ শীর্ণ অবস্থা, কোন রকম লজ্জাস্থান ঢেকে আস সতর পরিপূর্ণভাবে ঢাকতে পারতেছে না। এখনো আল্লাহ কেমন? ও আল্লাহ তুমি কি দেখো না? এখনো তুমি আমাকে শুকরিয়া আদায় করতে বলছো। কথা বলার পর মনটা খুশি হয় নাই, নৈরাশ হয়ে গেছে। কি হয়েছে? আল্লাহ রহমতের উপরে ভরসা করতে পারে না, ওই যখন সঙ্গে সঙ্গে মন ভেঙে গেছে, সঙ্গে সঙ্গে আল্লাহর উপরে নৈরাশ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে এমন জোরো বাতাস এসে পরনের কাপড়টুকু কাপড় উড়াইয়া নিয়ে গেছে। এই জন্য আমরা যে যে অবস্থায় থাকি, যে যে অবস্থায় আছি, শুকরিয়া আদায় করতে হবে কি হবে না? কেমন শুকরিয়া করতে হবে? মালিক, তুমি আমাকে কত সুন্দর রেখেছো, তুমি আমাকে কত ভালো রেখেছো। দেখা যায় ও বন্ধু, হসপিটালের বেডে, মেডিকেলের গেটে দেখা যায় কত মানুষ অসহায়, কত মানুষ বিপদগ্রস্ত, কত মানুষ কত বিপদগ্রস্তের ভিতরে আছে, অসুস্থতার ভিতরে আছে, কত বিপদগ্রস্তের ভিতরে বিরাজমান রয়েছে। এই জন্য শুকরিয়া আদায় করতে হবে। মালিক রে, তুমি আমাকে যে অবস্থায় রাখছো মালিক, তুমি আমাকে অনেক ভালো রেখেছো। ও মাওলা, তুমি আমাকে কত সুন্দর তোমার নিয়ামত ভক্ষণ করলাম, তোমার জমিনে কত দম্ভ করে হাঁটতেছি, সকাল সাজে নাফরমানি করতেছি, প্রত্যেক দিন প্রত্যেকটা ওয়াক্তের নামাজে উপস্থিত হইতে পারি নাই। উচিত ছিল এটাই যে আল্লাহ, তোমার জমিনে হাঁটতেছি, তোমার নিয়ামত ভক্ষণ করছি, জীবনে কত অন্যায় করেছি রে মালিক, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দে মালিক, তোমার গোলাম হিসাবে কবুল করে দাও। এখন সমাজের মধ্যে দেখবেন একজন আরেকজন ডাক্তার দেখে হিংসা করে। গতকালকে বলছিলাম, পরিপূর্ণভাবে বলতে পারে নাই। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বলাই যে এই দুনিয়ার নেশাখোরদের অবস্থা হইল এমন, কিন্তু যদি আমরা একটু বুঝি যে আমরা একদিন এই দুনিয়াতে ছিলাম না, আজকে আসি আবার একদিন থাকবো না, কোথায় যাব? যেই দুনিয়ার শুরু আছে কোনো শেষ নাই, ওই দুনিয়ার জন্য, ওই এলাকার জন্য, ওই পরকালের জিন্দেগির জন্য সামানা জোগাড় করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে পাঠাইছে। কিন্তু হায়াত আর মওয়াতের কথা বলা যায় না। আমাদের সাথে এক বন্ধু ছিল, নাম ছিল আব্দুল্লাহ। একসাথে পড়াশোনা করেছি, চট্টগ্রামে চাকরি করত। এরকমের একদিন ড্রাইভিং করত, নতুন চাকরি হয়েছে, হেফজ পাশ করার পর আলিয়া থেকে ইন্টার পাশ করেছে, আলিম পাশ করার পর চাকরি হয়েছে। চাকরি যেদিন এক মাস হয়েছে, এক মাস পরে ছুটিতে আসছে 3 দিনের জন্য। বাড়িতে যখন আসছে হঠাৎ করে যেই মালিকের চাকরি করে বাড়িতে ভাত খাইতে বসছে, ভাত পরিপূর্ণভাবে খাইতে পারে নাই। মালিকের ফোন, সঙ্গে সঙ্গে খাবার রেখে মালিকের ডাকে চল যেতে হইছে। কোথায় যেতে হবে? চট্টগ্রামে যেতে হবে সফরে। হঠাৎ করে ফোন আসছে জরুরি ভাবে। 3 দিন লাগাতার ড্রাইভিং করে ডিউটি করে বাসায় আসছে, মায়ের হাতের ভাত। যেদিন আসবে সকালবেলা ফোন করেছে, মা আমি বাসায় আসবো, 3 দিনের ছুটিতে আমি বাসায় আসতেছি। বাসায় আসার পর খাইতে বসছেন, খাইতে বসার পরে পরিপূর্ণভাবে খাইতে পারেন নাই, শেষ করছেন, শেষ করতে পারেন নাই, ফোন আসছে আবার উঠে দৌড়, মা কোথায় যাও, বাবা কোথায় যাও, স্যার ফোন করেছে এখন আমার যেতে হবে। মালিক যদি ফোন করে তাহলে বাসায় কি আর থাকা যায়? চাকরি রক্ষার জন্য মালিকের ফোন দিলে তো দৌড় মারতেই হবে, কথা ঠিক না? আর কোনো কথা না, সঙ্গে সঙ্গে রওনা। এই মুহূর্তে চট্টগ্রাম যেতে হবে। মাকে ফোন করছে, মা আপনার সাথে কথাও বলতে পারলাম না, সময়ও দিতে পারি নাই। স্যার ফোন করেছে, আমি যাইতেছি চট্টগ্রাম থেকে সরাসরি বাড়িতেই আসবো, আর ওখানে যাব না। মালিকে ফোন করে এই কথাই নিছে। যখন ওখানে গেছে, যাওয়ার পরে কাজ সেরে শরীরের রেস্ট নাই, মা তো অপেক্ষায় আছে, বাবা ঠিক আছে তুমি আসো, তারপর আমিও তোমার সাথে একসাথে খাবার খাবো। চট্টগ্রাম থেকে রওনা করে যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে, লাগাতার 24 ঘন্টা ডিউটি করার পরে ওই ছেলে আর বাড়িতে 2 থেকে 3 কিলোমিটার পর্যন্ত বাড়ির দিকে আসতেছে। 3 কিলোমিটার হওয়ার পরে এমন ভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ির অর্ধেক শেষ, ড্রাইভারও শেষ, আব্দুল্লাহ ওখানে শেষ, ড্রাইভার কোন রকম অসুস্থ হয়ে অ্যাক্সিডেন্ট হয়ে আছে, জীবিত আছে এখনো। যখন ওই আব্দুল্লাহ মারা গেছে, আব্দুল্লাহ মারা যাওয়ার পর বাড়ির থেকে তো মায়ের অন্তরে টান দিছে কি দেয় নাই? ফোন দিছে, ছেলেটা কখন এসে পৌঁছাইবে, কালকে সকালে রওনা দিছে, তখন বলছে এখন পর্যন্ত খবর নাই। একটা ফোন দিছে, ফোনের পরে ফোন, ফোন বাজে কিন্তু ফোন কেউ রিসিভ করে না। কিছু দূর আসার পরে কতক্ষণ পরে মেডিকেল যখন ওই মালিক নিয়ে গেছে, ফোন ছিল তার কাছে। ওই অবস্থায় কিছুক্ষণ পরে মেডিকেলের এক লোক ফোন ধরছে যে কে আপনি জানি না, আমার আব্দুল্লাহ কই, আব্দুল্লাহর কাছে দেন একটু কথা বলি। ওই গাড়ির বর্ণনা অনুযায়ী, মালিকের বর্ণনা অনুযায়ী কোন রকম করে ওই এলাকার মানুষ যেরকম ভাবে সে অ্যাম্বুলেন্সও পায় না, পিকআপের ভিতরে আব্দুল্লাহ লাশ খারাপ হতে বাড়িতে ঠিকানায় পাঠিয়ে দিস. বলতেছে আব্দুল্লাহ যাবে আর কিছু সময় লাগবে। যাইতে যাইতে যখন ওই বাড়ির কাছাকাছি গেছে, এর ভিতরে বাবা বৃদ্ধ মানুষ, বেশি হাঁটতেও পারে না। বাড়ির কাছাকাছি যাওয়ার পরে দেখে যে একটা ট্রাক বাড়ির ভিতরে ঢুকতেছে। বাড়ির ভিতরে ঢোকার পরে দেখতেছে আগরবাতির ঘ্রাণ আসতেছে। তিনটা চারটা ছেলে, কারো মুখে দাঁড়িয়ে নাই, সবার মাথায় টুপি, চোখের ভিতরে পানি। কি বলবে কিছু বলে না। আব্দুল্লাহর বাবা কয় ভাগ্য বড় খারাপ, মনের ভিতরে ডাক দিয়েছে, আমি বুঝতে পেরেছি। চোখের পানি ফেলাইয়া ঘরের ভিতরে যাইয়া কয়, আব্দুল্লাহর মা, তোর বাবা বাড়িতে ফিরিয়ে আসছে, কিন্তু না না জীবিত না, তোর আব্দুল্লাহর লাশ হইয়া বাড়িতে ফিরিয়ে আসছে। মায়ের মন কথা শোনার সঙ্গে সঙ্গে পিছনে কি কাজ করতেছিল, বাঘ পাখির মতো উড়াল দিয়ে আসছে। আসার পর লাফ দিয়ে ট্রাকের উপরে উইটা ছেলে, মরা ছেলে আব্দুল্লাহকে গেলে চুমা দেয় আর ও গেলে চুমা দেয় আর কান্দে কয়, আব্দুল্লাহ ওঠো, এত ঘুম কেন ঘুমাও রে বাবাজি, তুমি ওঠো, তোমার জন্য ভাত তরকারি রান্না করে রেখেছি, আমি দেব তুমি খাবা। আব্দুল্লাহ আর দুনিয়ায় নাই, মরা ছেলের গালে গালে চুমা দেয় আর ও গালে চুমা দেয় আর কান্দে কয় আব্দুল্লাহ। পাশের লোকের ডাকে কয়, চাচি আম্মা থামেন, ধৈর্য ধারণ করেন। কয় না, আমার আব্দুল্লাহ মরে নাই, আমার আব্দুল্লাহর ছোটবেলার থেকে ঘুম বেশি ছিল, আমার আব্দুল্লাহ ঘুমাইতেছে। ও বন্ধু, আব্দুল্লাহর মাও যদি জানতো আব্দুল্লাহ লাশ হয়ে বাড়িতে ফিরে আসবে, আব্দুল্লাহ যদি জানতো ওর লাশ আসবে, ও জীবিত আসতে পারবে না, ওই আব্দুল্লাহ কোনোদিন ঘর থেকে বেরোইতো না, মাও বেরোইতে দিত না। এই জন্য বলি ও যুবক ভাই, এই সূর্যমুখী যুব কল্যাণ তাফসীর কমিটির উদ্যোগে আজকের মাহফিলে তোমরা উপস্থিত হয়ে যাও আর মন রে বুঝাও রে মন, তোমার সুন্দর দুনিয়ায় আসছি, এবার এমন একদিন আসবে আমি থাকবো না। আজকে মান নিয়াত করে মাহফিলে যা আসবো যে আল্লাহ এই মাহফিলের উসিলায় তুমি আমাকে পরিপূর্ণ হেদায়েতের মালা পরিধান করাইয়া বাড়িতে দিতে পারে কি পারে না? যদি পারে, যদি কবলে যাওয়াই লাগে বন্ধু, একটা আল্লাহ কয়ে ডাক দেন, জগ জোরে কন আল্লাহ। আমাদের ভিতরে দেখবেন নিজেকে নিজে যতই আমরা বুজুর্গ মনে করি না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন তার দাসত্ব করার জন্য। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যেমন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, আপনার নাম শুনছেন না? রাস্তা দিয়ে যাইতেছে, কুকুর জিজ্ঞেস করছে, কয় হুজুর বলেন আপনি ভালো না আমি ভালো? কি বলে? কুকুর বলতেছে হুজুর আপনি ভালো না আমি ভালো? হুজুরের চিন্তায় পড়ে গেলেন, যদি বলে কুকুর তুই ভালো, তাহলে তো সঙ্গে সঙ্গে কোরআনের অবমাননা করা হইল। কেমন কোরআনের অবমাননা করা হইল? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সব চাইতে সুন্দর কইরা কাকে বানাইছে? কে বানাইছে? শুধু তাই না, চন্দ্র সূর্য যা কিছু আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সব চাইতে সুন্দর করে দামি করে আল্লাহ মানুষকে বানাইছে। সূরা তিনের ভিতরে একটা লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক রব্বুল আলামিন সব চাইতে সুন্দর করে মানুষকে বানাইছেন। মানুষ হয়তো বোঝে না, দেখবেন আমাদের সমাজের ভিতরে কত মানুষ আছে আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয় না, পীর বাবার পায়ে যায় সেজদা দেয়। ও বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন, কিন্তু সকল গুনাহ মাফ করবেন না। আল্লাহর সাথে শিরিককারী শরীককারীকে কখনো ক্ষমা করবে না। সিজদা দিতে হইবে কার পায়ে, কার কদমে সিজদা দিতে হবে? জোরে বলেন। এই জন্য কোন পীর বাবার কদমে, কোন পীর বাবার মাজারে সিজদা দেওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সব চাইতে সুন্দর মানুষ বানাইছেন। এই জন্য আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি যদি বলে যে আমি ভালো, তাহলে কেমন হয়ে গেল? ইবলিসের মতো কথা হয়ে গেল। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পরে মুআল্লিমুল মালাইকা 80,000 বছর যে ইবাদত করছে তামাম জমিনের ভিতরে এমন কোন জায়গা নাই যেই জায়গায় সিজদা পর্যন্ত যায় নাই। মুআল্লিমুল মালাইকা অর্থাৎ ফেরেশতাদের সর্দার তাকে বলছিল যে তুমি এইখানে আদমকে সিজদা করো। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করে নাই, বরং তো আল্লাহ পাক রব্বুল আলামিনকে যুক্তি আর উক্তি দিয়ে বলতে লাগলো, আল্লাহ আমি ওর চেয়ে ভালো, আমি ওর চেয়ে আদমের চেয়ে ভালো। করে কেন? আনা খায়রুম মিনহুম, আমি আদমের চেয়ে ভালো। কেন? আদমকে বানাইছেন মাটি দিয়া, আমাকে বানাইছেন আগুন দিয়া। আগুনের গতি দুদিকে আর মাটির গতি নিজের দিকে। সুতরাং আদমকে আমি সেজদা করব না, আদম আমাকে সেজদা করবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন লানাতুল্লাহি চোখ কান করে দুর্বার হয়ে গেলেন, লানাতুল্লাহি হইলেন, করে দিলেন বের করে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রশ্ন কেমন জানি সম্মুখ হয়েছিলেন। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও কুকুর, আমি ইন্তেকালের পরে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দেয়, ক্ষমা করে দেওয়ার পরে যদি আমি জান্নাতে যাই, তাইলে কুকুর তোর চেয়ে আমি ভালো। আর তামাম পৃথিবীর মানুষ সবাই জেনেছে আমি বড় পীর, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি নামে সবাই জেনেছে। সবাই কিয়ামতের দিন যখন উঠব, জাহান্নামের শিকল আমার হাতে যখন লাগবে, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ক্ষমা নাই করে, আর জাহান্নামের শিকল হাতে যদি আমার হাতেই লেগেই যায়, তাহলে কুকুর তোর জন্য জান্নাতও নাই জাহান্নামও নাই, তুই আমার চেয়ে অনেক ভালো।
ঠিক না বেঠিক? এই জন্য কুকুর কেন বললেন? কুকুরে গাজ্জালি রহমাতুল্লাহি আলাই, ইমাম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই যদি বলতেন যে তুই ভালো, তাহলে কোরআনের অবমাননা করা হইতো। আর যদি বলে আমি ভালো, তাহলে ইবলিসের মতো। আমি ভালো, আমি ভালো, আমার আমিত্ব এইটা কখনো করা যাবে? জান্নাতি সবাই যেতে চাই, কালকেও বলছিলাম সবাই জান্নাতি, কিন্তু একটা শর্ত আছে না নাই? আরে তাফসীরের ভিতরে লেখে যে ব্যক্তি ঈমান আনার পরে, ঈমান আনার পরে যে ব্যক্তি ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব পর্যন্ত পরহেজ করে চলে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী সেই ব্যক্তি জান্নাতি। এখানে কোনো বংশের কথা বলা হয় নাই, শিক্ষকতার কথা বলা হয় নাই, হাফেজ আলেমের কথা বলা হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় কবরে যাওয়ার জন্য একটা শর্ত লাগাইছেন। এখানে কোনো সুন্দর, কালো, বড় সড়ো, শিক্ষিত অশিক্ষিত শর্ত নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা শর্ত লাগাইছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া কেউ কবরে আসিও না। মুসলমান হওয়া লাগবে কি লাগবে না? মুসলমানের আদর্শ কি? আল্লাহর ফরজ বিধানগুলো মানা। আল্লাহর প্রিয় বন্ধু জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আল্লাহর ফরজ বিধানগুলো মানা। কথা ঠিক না বেঠিক? আল্লাহর ফরজ বিধানগুলো তার বন্ধুর পদাঙ্ক অনুসরণ করিয়া তার বন্ধুর রঙে রঙিন হইয়া কবরে যাইতে চাই কে কে দুটি হাত জাগায় আল্লাহ দেখায়। আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করে নেন। আমরা যতদিন তোমার সুন্দর দুনিয়ায় থাকব, তোমার হুকুমগুলি তোমার বন্ধুর তরিকা অনুযায়ী মানবো। আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করে নেন।